হিংসা কিন্তু দুই অবস্থায় জায়েজ আছে। একটা হইল গিয়া ছাত্র জীবনে হিংসা। ছাত্র পড়িতে সময় যদি হয় আমি তার তাকে কম্পিটিশন করিয়া ফার্স্ট প্লেস নিতাম, লেটার লাগাইতাম, হিংসা করছে ছাত্র, তার লাগি ফলার ব্যাপারে আগে যাইতো করিয়া তার লাগি যায়। আর দুই নম্বর আমলের ক্ষেত্রে গ্রামের অমুক চাচা দেখিয়ার নমাজ পড়িতরা বেশিরভাগ, আমিও বেশি পড়িতাম, অমুকে দেখিয়ার পড়তে কোরআন তিলাওয়াত করেন, আমিও তান তাকি বেশি করতাম। সে খাত তাকি এবাদত বন্দেগি করতে গিয়া হিংসা যদি করন জায়েজ আছে, আর কোনো অবস্থায় হিংসা জায়েজ নাই, হিংসা জায়েজ নাই। আমাদের কিছু কিছু ফ্যামিলির মধ্যে হিংসা আসি যায়। তিন ভাই বা চার ভাই বা পাঁচ ভাই আসন, চার পাঁচ ভাইয়ের মধ্যে প্রথম থাকা অবস্থায় মা বাবার কুলে আসন, দায়িত্বে আসন, বিবাহ করছেন না, কোনো হিংসা নাই, সুন্দর মা বাবা ওটা কিতরা। বিবাহ হওয়ার পর তাকে আস্তে আস্তে একটা হিংসা মানে সৃষ্টি হয়ে যায়। তার কারণটা কিতা? ফরর মেয়ে ঘরের মধ্যে আনার পর তাকি কোনো সময় ছেলেরা ঘরের স্ত্রীর কুমন্ত্রণা শুনিয়া ছেলেরা নষ্ট হয়ে যায় গিয়া। আপনি স্ত্রী বলিয়া গ্রহণ করছেন, স্ত্রীর কথা শুনতা, স্ত্রীর আপনি আদর করিয়া রাখতা, মা বাবার আপনি ছাইয়া রাখতা, সব কিছু চালাইয়া যাওয়ার নাম শরীয়ত। এর জন্য আল্লাহর বন্দেগান ইলা আপনার ঘরে স্ত্রীর কথা শুনিয়া মা বাবার যদি ফালাইন, শরীয়ত আপনি মানলেন না, আপনি বদুয়া লইবা মা এবং বাবার। যার জন্য কিছু চার বাই পাঁচ বাই আসন, কোনো সময় কোনো ফ্যামিলির মধ্যে হিংসা ঢুকি যায় বলে কিলা বাড়ির মধ্যে ঘরের মধ্যে বড় বাইরে যদি সারায় বড় ভাই হিসাবে যদি মানিলেন, বলে ভাই আমরা সারাই রুজি রোজগার করবো, তোমার কাছে পয়সা তৈমু, ভাইয়ের কাছে আমরা বিশ্বাস আছে, এখন বাইয়ে তুমি আইন কাম করিও, টেকা দিয়ে কিতা কর্তা কিতা না। বাপ থাকতে তো বাপ মরি গেলে বড় ভাই কইবা মনে মনে এক গুড়ে বলে বড় ভাই কইতরানি, বড় ভাই হারছো না আমার এক ফওয়া নিয়া, কেউ কইতে পারে ইলা ইলা বেড়া লাগে, বড় ভাই এক ফওয়া নিয়ে হারছো না, আজ পর্যন্ত কোনো সাইড দিন না। যদি দেখা যায় কোনো ফ্যামিলিত বড় ভাই হক তলবি করেন, তাহলে তুমি দেন দুই নম্বর ভাই যাচাই করো, দুই নম্বর ভাইয়ের মোট ঠিক আছে নি, আমানতদারি আছেন নি, ভাই তোর সম্পদ খেয়ানত করতে না, নষ্ট করতে নাই। যদি দেখেন বলে না তিন নম্বর ভাই চার নম্বর ভাই, যে কোনো যে বাইর বা আমানত ঠিক আছে, পয়সাটা অযথা উড়াইতো না, নষ্ট করতো নাই, সারা বাইন তোর সম্পদ রে একত্রিত রাখবো, জমিন লইব, বাইর নামে সবর নামে করব, তাহলে ঠিক আছে। জানিয়া রাখবা যে কোনো এক বাইয়ের মধ্যে কিন্তু ফার্স্ট বাই থাকলে ফার্স্ট বাইর রুজি সমান থাকে না, ইকানো বোঝা লাগবো, ফার্স্ট বাইর রুজি সমান থাকে না, দুই বাইয়ের রুজি বেশি করবা, তিন বাই কম, তিন বাইয়ে করবা দুই বাইর কম, কিন্তু এটার মধ্যে হিংসা করতে না, বাইনতে বুঝতে আমডারে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দিছে, বাকি দুইও বাইয়ে কম রুজি খড্ডা, কিন্তু হিংসা এই জিনিসও ঢুকতো না। যেই দিন সেপারেট হয়ে যাবা, যার যারি হয়ে যাবা, দুসরা বাদ, এর আগ পর্যন্ত তুমি রুজি খেনে কম করো কইয়া চার্জ করতে না, রুজি রোজগার আল্লাহ সবরে জমিনও বেশি দেয় না, দান করে না।
সেও রুজি বেশি আল্লাহ তারে রিজেক দিলে আখতা কোনো মার দোয়া লই লিছি, সেও বাপর দোয়া লই লিছি, সেও কোনো বালা ফিরর দোষক বত তাকিয়া দোয়া লই লিছি, সেও আছে কোন দিন খানো দোয়া করছে আল্লাহর কাছে খান দিছে, কিবা তো কোন বাইয়ে কোন বালা ইবাদত লুকাইয়া দান করিয়া করে আল্লাহর দাতে তারে মায়া করি লাইছে, তার রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিলাইছি। এর লাগি সবার রুজি রোজগার সমান নাই। আমরা দেশ কিছু কিছু মহিলা হল আছেন দুঃখজনক ব্যবহার, যে বাইয়ে রুজি করেন বেশি তান স্বামী কিবা তো তান দেওয়ার এনরে তান শ্রদ্ধা সম্মান করন, আর যে বাসুরে বা দেওয়ারে রুজি করন না এনরে গিন্না করন। তার থেকে বেড়ায় না নি কইবা না না সারা রুজি করডা আমার স্বামীয়ে, তুমি তো রুজি জানেন নাকি, তুমি তার খালি কাম করো খালি কাম করো হলা না। ও ইটা করে পরিবার হিংসায় হিংসার আইয়া ও জ্বর ঢুকে। কোন মহিলার বিবাহ হয়েছে, স্বামীর বাড়ি গেছেন, গিয়া দেখছেন বড় পরিবার চারজন, ই পরিবার চার ভাই তিন বেটি, গিয়াও দেখছেন এই পরিবারও চলা যাইত না। লগে লগে 6 মাস বছর দিন যাওয়ার পরে আলগবার মাথা আরম্ভ হয়ে গেছে গিয়া। ইলা যদি কোনো মহিলা যদি সুখে খাইতে চান, আপনি সিস্টেমে আলগন সেপারেট হন, কোনো মানুষের গড্ডে আপনি জলদি ভাঙ্গিও না, সারার অভিশাপ সারার বদ্ধ পড়ব, সারা কইবা ও মহিলার কারণে আমরার ঘর নষ্ট হয়েছে। মা গো জানিয়া রাখকা, আপনি স্বামীর বাড়ি গেছেন, কিছু কষ্ট স্বীকার করিয়া ধৈর্য ধারণ করিয়া আপনি কি করেন সেই ঘরের মধ্যে থাকার চেষ্টা করেন। কোনোদিন বায়ালির মধ্যে অধিক হিংসা লড়াই যেন আমরা থাকি সৃষ্টি হয় না। ওখান খেয়াল করতাম, ওটা খেয়াল করতে আমরা থাকি যেন মহিলা কল থাকি ফসাদ লড়াই ইটা হয় না। জানিয়া রাখেন বিশেষ করে এর লাগে কিছু কিছু ফ্যামিলির মধ্যে যদি যখন বেড়া লাগি গেছে, 2-3 বাইর বিবাহ হয়ে গেছে, 3 মেয়ে 3 জায়গা থেকে আইসন, বেড়া খাইয়া আসছি, বুঝাইছেন? ইলা খাইব না নি? খায়। বড় বউরে ফাঁক ফাঁক করার লাগি বাটিয়া দিছন, মাইজলা বউরে ছোট বউরে বাটতে বাটতে আর পরে হয় না, খালি বেড়া খাইলে রুটিন ইলা ওই যেতে পারে। শ্বশুরি যখন কই যায় তার রুটিন বাটিয়েও খামায় না, ছেলের বউ হলে কথা শুনেন না। কুশে বাসে কুশ থাকা অবস্থা শান্তি মনে ছেলের আরে চুলাল গাইয়া দিলাম, সেপারেট করিয়া দেন, এটা কোনো অসুবিধা নাই। আপনার ছেলের লাগি ছেলের বউর লাগি মায়া থাকবো, আপনি চুলাটা আলগাইয়া দিলাম। আমরা ইলা কত ফ্যামিলি নষ্টর ঝগড়ার মাইরর, যদি ইলা চুলা আলগাইয়া দিলেন মায়া মহাব্বত জাগাত থাকবো, দরবার করিয়া যাতে চুলা আলগিত না। আর বর্তমান সময়ে ইম্পর্টেন্ট খুব বেশি জরুর জাগা জমিনর কি আইছে বলে নাম জারি আইছে।
নামজারি আইছে না? না আইছে। নামজারি যেটা আইছে, সরকারের সুবিধা দিছে, বাবার সম্পদ দাদার নামে রইছে, দাদার নামটা কি বাবার নামও আইতো, এরপরে নিজ নিজ নামে হইতো। আপনার আমার কি করতাম, নামজারিটা করার আমরা বিশেষ করিয়া চেষ্টা করতাম, এগুলা সঠিকভাবে চেষ্টা করতাম, নতুবা আমরার ক্ষতি হইব। আল্লাহর বন্দেগান, হিংসা মানুষরে কি করে ধ্বংস করিলায়, যে কোনো প্রকারে হিংসা। লাগা বাড়ির ধনী হয়ে যার, আমার কেনে ধন হয় না, হিংসা করবা না। অমুকর ছেলে বালা জায়গাত বিবাহ দিলাইছন, আমি হিংসা করিয়া মরি যাইয়ার। অমুকার মেয়ে বিশেষ করিয়া বালা জায়গার মধ্যে দিলাইছন, আমার মেয়েটা বিবাহ হইল না, আপনি হিংসা করি আপনি বরবাদ হইবা। আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়ার। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নবী নাম শুনছেন নি আপনারা, ইউসুফ নবীর ঘটনা আপনারা পূর্ণ ঘটনা হওয়ার আমার উদ্দেশ্য নাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খুব বেশি বাবা ছোট ছেলে হিসাবে বেশি মায়া করতা, সে বলে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে খুব বেশি মায়া করতা তান বাবা। ভাইয়ান্তর মধ্যে হিংসা জাগি গেল, ইউসুফ রে কিভাবে দুনিয়ার জমিন তাকি সরানি যায়, বাবা যেহেতু এত বেশি মায়া করেন আর ইউসুফ দেখতে এত বেশি সুন্দর। আমি মক্কাত গিয়া দেখলাম মিশরের মানুষ যারা সুন্দর, ইলা আর পৃথিবীর জমিন আর সুন্দর মানুষ নাই। কত সুন্দর আল্লাহ দান করছেন মিশরের মানুষ। ভাই মুসলমান দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বাবার কাছ থেকে খুঁজিয়া নিছন নিয়া কুয়ার মধ্যে ফালাইলা। সংক্ষেপে কইয়া কুয়ার মধ্যে ফালানির পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ তান কুদরত থাকি ফেরেশতা দিয়ে সাহায্য করলা, কুয়ার নিচে গেলা না, মুআল্লাক হিসাবে ফেরেশতা রাখি দিলা। আর নিজের মানুষ কাফেলার মানুষ যাওয়ার সময় বালতি ছাড়ছন, ইউসুফ নবী বালতির দর্শন ডুলো দরিয়া তার নিজে উঠি গেছন, কাফেলার মানুষে নিয়ে মিশরের বাদশারে নিয়ে সমজাইয়া দিলাইলা। এক মুসিবত থেকে উদ্ধার হইলা, ছোট বাইরে কুয়াত পালাইসলা আর বাইনতে বাড়ি।